নমস্কার, দেখুন এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানটা আমি কিছু ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজে ছোটো একটা আলু কেটে নিয়েছি। এখানটা কিছুটা আমি লাউ লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর এখানে ছোটো সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। আর এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি আমার মাঝখান থেকে আবার ছোটো করে নিয়েছি। এটা সাইডে রেখে এইটা কী জিনিস সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, যেটা আমরা ধুঁদুল বলি, সেই ধুঁদুলের ডগাগুলো আমি নিয়েছি। যে ধুঁদুল বলতে পারেন বা নেনুয়া বলতে পারেন, তার আমি ডগাগুলো নিয়েছি। যেহেতু আমার বাড়িতে আমি লাগিয়েছিলাম সেই জন্য মাথাগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এখানে দেখুন লম্বা লম্বা আছে, আমি এখানে অল্পই নিয়েছি, আপনাদের লোক অনুযায়ী নেবেন। যাদের জায়গা আছে তারা লাগাতে পারবেন, নাহলে লাগাতে পারবেন না। এগুলো গ্রামের বাড়ির দিকে হয়ে থাকে। এগুলো আমার বাড়ির পেছনের দিকে জায়গা আছে বলে তাই আমি লাগিয়েছিলাম, তাই হয়েছে। সেই জন্য আমি মাথাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। এগুলো আমি এখন ছোটো ছোটো করে কেটে নেব। আর কী দিয়ে রান্না করব সেগুলো আপনাদের সঙ্গে বলবো রান্না করতে করতে। আমি এগুলো ছোটো করে কেটে নিয়ে ফিরে আসছি। সম্পূর্ণ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলোর খোসা ছাড়াতে হয় না, এগুলো এরকমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি একবার ধুয়ে নিয়েছি গোটা কাটার আগে, এখন আর একবার আমি ধুয়ে নেব। চলুন এবার গ্যাসে ফিরে যাই, কী করে রান্না করব সেটা আমি দেখাবো। আর এইগুলো খেলে পেট খুব ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, গরমের দিনে খাওয়া খুব উপকার। এগুলো খেয়ে দেখুন আপনারা করে, আশা করি খুব ভালো লাগবে। মুখে রুচি না থাকলে এগুলো খেলে মুখে রুচি আসে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা আমি জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়েছি সর্ষের তেল। আমি এর মধ্যে আমি একটা চিংড়ি মাছ দেবো। এখানে 100 গ্রাম চিংড়ি মাছ আছে আমার, আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ, দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে নিইনি, আমি কড়াইয়ের মধ্যে নুন হলুদটা দিয়ে দিয়েছি। আমি এখন একটু হালকা লাল করে ফিরে আসবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা সম্পূর্ণ তুলে ফিরে আসছি। এর থেকে বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি চিংড়ি মাছগুলো তুলে তার মধ্যে আরেকটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি একটু পাঁচফোড়ন ফোড়নের জন্য। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখন মিষ্টি সুগন্ধ উঠে গেছে, আমি দিয়ে দেবো এই আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো সম্পূর্ণ দিয়ে দেবো ঝিঙেটা, দিয়ে দেবো লাউগুলো, সব সবজিগুলো দিয়ে ফিরে আসছি। সব সবজিগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে টমেটোটাও দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। খুব সামান্য দিয়ে দেবো একটু রসুন বাটা, হাফ চামচ দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে, তারপরে ফিরে আসছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এখন যে ডাঁটাগুলো কেটে রেখেছি সেগুলো এর মধ্যে দেবো। ডাঁটাগুলো সম্পূর্ণ এখন এর মধ্যে দেবো। সম্পূর্ণ দিয়েছি। এখন এটা আমি নেড়ে চেড়ে নেব। আমার এটা ঠাকুমার রান্না, এই রান্নাগুলো এখন তো হারিয়ে যেতে চলেছে, এগুলো এখন আর রান্না দেখা যায় না। আমি হারিয়ে যাওয়া রান্না একটা আমি ঠাকুমার থেকে শিখেছিলাম, আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। লঙ্কাগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। আমি 2 মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম 2 মিনিট পরে দিয়ে দেবো অল্প করে একটু জল।
জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেব, যতক্ষণ না সব সবজি সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হওয়ার পরে ফিরে আসবো আমি। এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো সম্পূর্ণ। চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি এখন এটা ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে ফিরে আসবো, একটু সেদ্ধ হতে বাকি আছে। দেখুন আমার এটা হয়ে গেল ধুঁদুল আর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে তরকারি। আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনারা করে খেয়ে দেবেন। আর শরীর খুবই ঠান্ডা করে এই ধুঁদুলের ডাঁটার জন্য। একটা হারিয়ে যাওয়া জিনিস আমি আজকে আপনাদের কাছে রান্না করে দেখিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। গরম ভাতে খাবেন, তবে খেতে ভালো লাগবে।